সাইডে শিকড় নাই, দেখছেন অবস্থা কি পচাটা হচ্ছে। সাইডে শিকড় নাই, তারপরে দেখা যাচ্ছে ইয়ে নাই। এটা মনে হয় এরকমই, দেখেন তো। এটা মনে হয় একই অবস্থা হয়ে গেছে না।
হুম। ওইটাই।
এছাড়া দিলে এমনিতে পড়ে যাবো, দেখছেন গাছ হওয়া পেঁপে গাছ আটকে সাইডে শিকড় সবটুকু পচে গেছে না, মাঝখানে সহ।
না,
এগুলা তো আর হওয়া সম্ভব না। দেখেন সাইডে শিকড়ও নাই, দেখছেন সাইডের শিকড়গুলো থাকলে তাও হইতো, সাইডের শিকড় না একবারে ই হয়ে গেছে।
হ্যাঁ, এটা
পানি এতটা একদম হয়ে গেছে। এই যেটা অয়লা হয়ে গেছে না, এই যেগুলো তো পানি দেখছেন, এই যে পানি যে আটকে থাকে, এবার ওই পাশ থেকে মনে হয় বসে অনেক দোপা, এই দেখছেন, এই যে দেখছেন সাইডের শিকড়গুলো অতটুকু করতেই হয় না, সব আগে সাইডের শিকড় দিয়ে আগে মরছে।
হুম। এই জায়গার মধ্যে কাস্টমার সময় দেবো না।
সাইডের শিকড় সহ একবার পচে গেছে। অতি বৃষ্টির ফলে দেখেন কি পরিমাণ গাছ একদিন বা দুই দিনই পচে যায়, এই জিনিসটা আপনাদেরকে দেখানো হচ্ছে। অতিবৃষ্টিতে আসলে 24 ঘন্টা পানি না শুকাইলে এই অবস্থা হয়ে যায়।